এই পাথরকুচি পাতা অত্যন্ত উপকারী।
এই পাথরকুচি অত্যন্ত উপকারী, এর মধ্যে অনেকগুলো ঔষধি গুণাগুণ রয়েছে, তবে এর মধ্যে 10টা উপকার এমন রয়েছে যা জানলে আপনি অবাক হয়ে যাবেন।
এর মধ্যে অনেকগুলো ঔষধি গুণাগুণ রয়েছে, তবে এর মধ্যে 10টা উপকার এমন রয়েছে যা জানলে আপনি অবাক হয়ে যাবেন। আমাদের এই 10টা সমস্যা অনেকেরই, যদি আপনি পাথরকুচি পাতা ব্যবহার করেন তাহলে এই বড় বড় 10টা সমস্যা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে হেফাজত করবে।
আমাদের এই 10টা সমস্যা অনেকেরই, যদি আপনি পাথর ব্যবহার করেন তাহলে এই বড় বড় 10টা সমস্যা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে হেফাজত করবে।
এর মধ্যে 1 নম্বর হলো কিডনি অথবা মূত্রাশয়ের সমস্যা।
এর মধ্যে এক নম্বর হলো কিডনি অথবা মূত্রাশয়ের সমস্যা।
অনেকের কিডনিতে পাথর হয়, অনেকের প্রস্রাব করলে জ্বালা যন্ত্রণা হয়।
অনেকের পাথর হয়, অনেকের প্রস্রাব করলে জ্বালা যন্ত্রণা হয়।
যদি আপনি প্রতিদিন সকালবেলা খালি পেটে 2-3টা পাথরকুচি পাতা চিবিয়ে খেতে পারেন, ইনশাআল্লাহ আপনার প্রস্রাবের জ্বালা যন্ত্রণা হবে না, প্রস্রাব ক্লিয়ার হবে।
যদি আপনি প্রতিদিন সকালবেলা খালি পেটে 2-3টা পাথরকুচি পাতা চিবিয়ে খেতে পারেন, ইনশাআল্লাহ আপনার প্রস্রাবের জ্বালা যন্ত্রণা হবে না, প্রস্রাব ক্লিয়ার হবে।
অনেকের প্রস্রাব ক্লিয়ার হয় না।
অনেকের প্রস্রাব ক্লিয়ার হয় না।
যদি আপনি সকালবেলায় পাথরকুচি পাতা আপনি ব্যবহার করতে পারেন, অর্থাৎ 2-3টা পাথরকুচি পাতা চিবিয়ে খেতে পারেন, তাহলে আপনার প্রস্রাব ক্লিয়ার হবে।
যদি আপনি সকালবেলায় পাথরকুচি পাতা আপনি ব্যবহার করতে পারেন, অর্থাৎ 2-3টা পাথরকুচি পাতা চিবিয়ে খেতে পারেন, তাহলে আপনার প্রস্রাব ক্লিয়ার হবে।
এবং যদি আপনার কিডনিতে কোনো পাথর থাকে, ইনশাআল্লাহ আপনার সেই পাথর আস্তে আস্তে ভালো হয়ে যাবে।
এবং যদি আপনার কিডনিতে পাথর থাকে, ইনশাআল্লাহ আপনার সেই পাথর আস্তে আস্তে ভালো হয়ে যাবে।
এই জন্য 1 নাম্বার আপনার কিডনি এবং মূত্রাশয়ের সমস্যা সমাধান করে।
এই জন্য এক নাম্বার আপনার কিডনি এবং মূত্রাশয়ের সমস্যা সমাধান করে।
2 নাম্বার সমস্যা হলো
দুই নাম্বার সমস্যা হলো
যাদের চেহারা কালো, চেহারার মধ্যে ব্রণের দাগ আছে, অথবা চেহারার মধ্যে বয়সের ছাপ পড়ে গেছে, অথবা বড় বড় দাগ পড়ে গেছে, এই পাথরকুচি পাতা যদি আপনি পেস্ট করে অথবা পাটার মধ্যে বেটে আপনার ত্বকের মধ্যে লাগিয়ে দেন, সর্বোচ্চ 10 মিনিট রাখার পর আপনি দৌত করে ফেলেন, দেখবেন আপনার চেহারা উজ্জ্বল হয়ে গেছে।
চেহারা কালো, চেহারার মধ্যে ব্রণের দাগ আছে, অথবা চেহারার মধ্যে বয়সের ছাপ পড়ে অথবা দাগ পড়ে গেছে, এই পাথরকুচি পাতা যদি আপনি পেস্ট করে অথবা পাটার মধ্যে বেটে আপনার ত্বকের মধ্যে লাগিয়ে দেন, সর্বোচ্চ 10 মিনিট রাখার পর আপনি ধৌত করে ফেলেন, আপনার চেহারা উজ্জ্বল হয়ে গেছে।
অনেকের চেহারায় বয়সের ছাপ পড়ে গেছে, অনেকের চেহারার মধ্যে কালো বড় বড় ব্রণের দাগ আছে অথবা গোটার দাগ আছে, বলি রেখার মতো বিভিন্ন দাগ চেহারায় থাকলে আপনি এই পাথরকুচি পাতা পেস্ট করে ভালো করে এটাকে পেস্ট করে নিন, পেস্ট করে সর্বোচ্চ 10 থেকে 15 মিনিট আপনার মুখের মধ্যে মেখে আপনি রেখে দেন।
অনেকের চেহারা বয়সের ছাপ পড়ে গেছে, অনেকের চেহারার মধ্যে কালো বড় বড় ব্রণের দাগ আছে অথবা গোটার দাগ আছে, বলি রেখার মতো বিভিন্ন দাগ চেহারায় থাকলে আপনি এই পাথরকুচি পাতা পেস্ট করে ভালো করে এটাকে পেস্ট করে সর্বোচ্চ 10 থেকে 15 মিনিট আপনার মুখের মধ্যে মেখে আপনি রেখে দেন।
15 মিনিট পরে আপনি দৌত করবেন, দেখবেন আপনার চেহারা অনেক সুন্দর হয়েছে।
15 মিনিট পরে আপনি ধৌত করবেন, দেখবেন আপনার চেহারা অনেক সুন্দর হয়েছে।
এমন করে আপনি 7 দিন করুন, ইনশাআল্লাহ আপনার চেহারা সুন্দর হবে, উজ্জ্বল হবে।
আপনি 7 দিন করুন, ইনশাআল্লাহ আপনার চেহারা সুন্দর হবে, উজ্জ্বল হবে।
3 নাম্বার, গ্যাস্ট্রিক ও পেটের সমস্যা।
3 নাম্বার, গ্যাস্ট্রিক ও পেটের সমস্যা।
গ্যাসের সমস্যা নাইকার বাংলাদেশের প্রায় ঘরে ঘরে গ্যাসের ওষুধ লাগে, প্রায় 95% ঘরে গ্যাস্ট্রিকের ওষুধ প্রয়োজন।
গ্যাসের সমস্যা নাইকার বাংলাদেশের প্রায় ঘরে ঘরে গ্যাসের ওষুধ লাগে, প্রায় 95% ঘরে গ্যাস্ট্রিকের ওষুধ প্রয়োজন।
আর যদি কোনো অন্য অন্য হাই ওষুধ খাই আমরা, হাই পাওয়ারের ওষুধ যখন আমরা সেবন করি তখন গ্যাস্ট্রিকের ওষুধ সাথে দিয়ে দেয়, অর্থাৎ গ্যাস্ট্রিকের ওষুধ লাগবেই, গ্যাস্ট্রিকের ওষুধ ছাড়া চলবে না।
আর যদি অন্য হাই ওষুধ হাই পাওয়ার ওষুধ যখন আমরা সেবন করি গ্যাস্ট্রিকের ওষুধ সাথে দিয়ে দেয়, গ্যাস্ট্রিকের ওষুধ লাগবেই, গ্যাস্ট্রিকের ওষুধ ছাড়া চলবে না।
যাদের গ্যাস্ট্রিকের সমস্যা, প্রতিদিন সকালবেলা খালি পেটে 2-3টা পাতা চিবিয়ে চিবিয়ে রস খেয়ে ফেলবেন, আপনার পেট একেবারে ঠান্ডা হয়ে যাবে, গ্যাসের সমস্যা সমাধান হয়ে যাবে।
যাদের গ্যাস্ট্রিকের সমস্যা, প্রতিদিন সকালবেলা খালি পেটে 2-3টা পাতা চিবিয়ে চিবিয়ে রস খেয়ে ফেলবেন, আপনার পেট একেবারে ঠান্ডা হয়ে যাবে, গ্যাসের সমস্যা সমাধান হয়ে যাবে।
অথবা যদি আপনার আমাশয় থাকে তাহলে আপনার আমাশয় ভালো হয়ে যাবে।
অথবা যদি আপনার আমাশয় থাকে তাহলে আপনার যাবে।
এই গ্যাস্ট্রিক থেকে আপনি দ্রুত মুক্তি পাবেন যদি আপনি এই পাতার রস সকালবেলা 2-3টা পাতা চিবিয়ে খেতে পারেন।
গ্যাস্ট্রিক থেকে আপনি দ্রুত মুক্তি পাবেন যদি আপনি এই পাতার রস সকালবেলা পাতা চিবিয়ে খেতে পারেন।
গ্যাস্ট্রিকের জন্য ঠিকমতো ভাত খেতে পারেন না, গলা জ্বালা পোড়া করে, পেট জ্বালা পোড়া করে, বিভিন্ন সমস্যা, ইনশাল্লাহ সে সমস্যা থেকে আল্লাহ পাক আপনাকে সমাধান দিবে।
গ্যাস্ট্রিকের জন্য ভাত খেতে পারেন না, গলা জ্বালা পোড়া করে, পেট জ্বালা পোড়া করে, বিভিন্ন সমস্যা, ইনশাআল্লাহ সেই সমস্যা থেকে আল্লাহ পাক আপনাকে সমাধান দিবে।
4 নাম্বার, রক্তচাপ নিয়ন্ত্রণ করে।
4 নাম্বার, রক্তচাপ নিয়ন্ত্রণ করে।
আজকে অধিকাংশ মানুষের শরীরের মধ্যে রক্তচাপ, হাই প্রেশার, হাই প্রেশারের জন্য ঘাড় ব্যথা হয়ে যায়, মাথা ব্যথা হয়ে যায়, ঘুম আসে না।
আজকে অধিকাংশ মানুষের শরীরের মধ্যে রক্তচাপ, হাই প্রেশার, হাই প্রেশারের জন্য ঘাড় ব্যথা হয়ে যায়, মাথা ব্যথা হয়ে যায়, ঘুম আসে না।
হাই প্রেশার থেকে মানুষ ব্রেন স্ট্রোক করে, অনেক মানুষ ব্রেন স্ট্রোকে মারা যায়।
হাই প্রেশার থেকে মানুষ অনেক মানুষ ব্রেন স্ট্রোকে মারা যায়।
এই হাই প্রেশার থেকে ব্রেন স্ট্রোক বেশি করে।
এই হাই প্রেশার থেকে ব্রেন স্ট্রোক বেশি করে।
যদি আপনি সকালবেলা 2-3টা পাতা খালি পেটে চিবিয়ে চিবিয়ে খেতে পারেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে হাই প্রেশার থেকে হেফাজত করবে।
যদি আপনি সকালবেলা 2-3টা পাতা খালি পেটে চিবিয়ে চিবিয়ে খেতে পারেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে হাই প্রেশার থেকে হেফাজত করবে।
আপনার অতিরিক্ত রক্তচাপ নিয়ন্ত্রণে চলে আসবে, তখন আপনার আরামে ঘুম আসবে, আপনার ঔষধ খেতে হবে না।
আপনার অতিরিক্ত রক্তচাপ নিয়ন্ত্রণে চলে আসবে, তখন আপনার আরামে ঘুম আসবে, আপনার ঔষধ খেতে হবে না।
আপনি জানলে অবাক হবেন, সমস্ত ঔষধ কিন্তু এই গাছ গাছালি থেকে বানানো হয়।
আপনি জানলে অবাক হবেন, সমস্ত ঔষধ গাছ গাছালি থেকে বানানো হয়।
এই গাছ গাছালি থেকেই সমস্ত ট্যাবলেট বানানো হয়, ঔষধ বানানো হয়।
এই গাছ গাছালি থেকেই সমস্ত ট্যাবলেট বানানো হয়, ঔষধ বানানো হয়।
আর যদি আপনি সরাসরি গাছ গাছালির মাধ্যমে আপনি ঔষধ সেবন করতে পারেন, তাহলে আপনার সেই ওষুধ থেকে অনেক উত্তম।
আর যদি আপনি সরাসরি গাছ গাছালির মাধ্যমে আপনি ঔষধ সেবন করতে পারেন, তাহলে আপনার ঔষধ থেকে অনেক উত্তম।
সেই ওষুধের সাইড এফেক্ট থাকে, কিন্তু গাছ গাছালি সরাসরি যদি আপনি সেবন করেন সেখানে সাইড এফেক্ট নাই।
সেই ওষুধের সাইড এফেক্ট থাকে, সরাসরি যদি আপনি সেবন করেন সেখানে সাইড এফেক্ট নাই।
এই জন্য বলছিলাম 4 নাম্বার অতিরিক্ত রক্তচাপ নিয়ন্ত্রণ করে।
এই জন্য বলছিলাম 4 নাম্বার, অতিরিক্ত রক্তচাপ নিয়ন্ত্রণ করে।
5 নাম্বার ঘা ও ক্ষত নিরাময় করে।
5 নাম্বার ঘা ও করে অনেকের দেহের মধ্যে গা, গোটা, খুজলি পাচড়া এগুলো আছে, আছে না নাই?
অনেকের দেহের মধ্যে গা, গোটা, খুজলি পাচড়া এগুলো আছে, আছে না নাই? অনেকের শরীরের মধ্যে গা আছে, খুজলি পাচড়া আছে, বিভিন্ন রকমের গোটা গাটি হয়, ঘামাচি হয়, অথবা কোনো ক্ষত আছে, অনেক দিন আগের ঘা সারতেছেন।
অনেকের শরীরের মধ্যে গা আছে, খুজলি পাচড়া আছে, বিভিন্ন রকমের গোটা গাটি হয়, ঘামাচি হয়, অথবা কোনো ক্ষত আছে, অনেক দিন আগের ঘা সারতেছেন।
আপনি তখন এই পাথরকুচি পাতা সুন্দর করে পেস্ট বানিয়ে আপনার গোটার মধ্যে অথবা আপনার গায়ের মধ্যে খুজলি পাচড়ার মধ্যে আপনি লাগিয়ে দেন, ইনশাআল্লাহ দ্রুত আল্লাহ সুস্থ করে দিবে।
আপনি তখন এই পাথরকুচি পাতা সুন্দর করে পেস্ট বানিয়ে আপনার গোটার মধ্যে আপনার গায়ের মধ্যে খুজলি পাচড়ার মধ্যে লাগিয়ে দেন, ইনশাআল্লাহ দ্রুত আল্লাহ সুস্থ করে দিবে।
এই পাতাটা এত বড় একটা আল্লাহর নিয়ামত যে আমি বলে বোঝাতে পারবো না।
পাতাটা এত বড় একটা আল্লাহর নিয়ামত আমি বলে বোঝাতে পারবো না।
অনেকের চুলকানি আছে, অনেকের অ্যালার্জি আছে।
অনেকের চুলকানি আছে, অনেকের অ্যালার্জি আছে।
যদি আপনার চুলকানি অথবা অ্যালার্জির মধ্যে আপনি লাগান, 2-4 মিনিট পরে 5 মিনিট পরে আবার দৌত করে ফেলবেন, দেখবেন ইনশাল্লাহ দ্রুত আপনার খুজলি পাচড়া অ্যালার্জি আপনার চুলকানি চলে যাবে।
যদি আপনার চুলকানি অথবা অ্যালার্জির মধ্যে আপনি লাগান, 2-4 মিনিট পরে 5 মিনিট পরে আবার দেখবেন ইনশাআল্লাহ অ্যালার্জি, যাবে।
6 নাম্বার ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে।
6 নাম্বার ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে।
এই পাথরকুচি পাতার মধ্যে আল্লাহ তাআলা এমন বড় একটা নিয়ামত দিয়েছেন রে বাবা।
এই পাথরকুচি পাতার মধ্যে আল্লাহ তাআলা এমন দিয়েছেন রে বাবা।
ডায়াবেটিস, অধিকাংশ মানুষের ডায়াবেটিস।
ডায়াবেটিস, অধিকাংশ মানুষের ডায়াবেটিস।
বারডেম হাসপাতালে গেলে দেখা যায় বাংলাদেশের মধ্যে ডায়াবেটিসের কত রোগী, সিরিয়াল পাওয়া যায় না।
বারডেম হাসপাতালে গেলে দেখা যায় বাংলাদেশের মধ্যে ডায়াবেটিসের কত রোগী, সিরিয়াল পাওয়া যায় না।
এই জন্য আপনি যদি এই পাতা ব্যবহার করেন, এই পাতা খেতে পারেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ডায়াবেটিস থেকে হেফাজত করবে।
এই জন্য আপনি যদি এই পাতা ব্যবহার করেন, এই পাতা খেতে পারেন, তাহলে আল্লাহ আপনাকে হেফাজত করবে।
এই ডায়াবেটিস মারাত্মক একটা খারাপ রোগ।
এই ডায়াবেটিস মারাত্মক একটা খারাপ রোগ।
এই ডায়াবেটিস আস্তে আস্তে মানুষকে শেষ করে দেয়।
এই ডায়াবেটিস আস্তে আস্তে মানুষকে শেষ করে।
যদি আপনি প্রতিদিন সকালবেলা খালি পেটে 2-3টা পাতা আপনি খালি পেটে চিবিয়ে চিবিয়ে খেতে পারেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এই ডায়াবেটিস থেকেও আপনাকে হেফাজত করবে।
যদি আপনি প্রতিদিন সকালবেলা খালি পেটে 2-3টা পাতা আপনি খালি পেটে চিবিয়ে চিবিয়ে খেতে পারেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন থেকে হেফাজত করবে।
আর ডায়াবেটিস থেকে মুক্তি পেতে সকালবেলা একটু হাঁটবেন বেশি বেশি করে, বিকালে একটু হাঁটবেন।
আর ডায়াবেটিস সকালবেলা হাঁটবেন বেশি বেশি বিকালে একটু হাঁটবেন, যদি হাঁটা চলা করেন তাহলে ইনশাআল্লাহ অতি দ্রুত আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে চলে আসবে।
যদি হাঁটা চলা করেন তাহলে ইনশাআল্লাহ অতি দ্রুত আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে চলে আসবে। 7 নাম্বার, শ্বাসকষ্ট ঠান্ডার সমস্যা দূর করে।
7 নাম্বার, শ্বাসকষ্ট ঠান্ডার সমস্যা দূর করে।
অনেকের শ্বাসকষ্ট, অনেকের ঠান্ডার সমস্যা আছে।
অনেকের শ্বাসকষ্ট, অনেকের ঠান্ডার সমস্যা আছে।
আপনি পাথরকুচি পাতা সিদ্ধ করে পানিটা পান করবেন, অথবা পাথরকুচি পাতা আপনি চিবিয়ে চিবিয়ে খাবেন।
আপনি পাথরকুচি পাতা সিদ্ধ করে পান করবেন, অথবা পাতা আপনি চিবিয়ে চিবিয়ে খাবেন।
যদি পাথরকুচির পাতার রস আপনি খান, আপনার ঠান্ডা চলে যাবে, আপনার শ্বাসকষ্ট চলে যাবে।
পাথরকুচির পাতার রস আপনি খান, ঠান্ডা চলে যাবে, শ্বাসকষ্ট চলে যাবে।
8 নাম্বার, লিভার ও হজম শক্তি বৃদ্ধি করে।
8 নাম্বার, লিভার ও হজম শক্তি বৃদ্ধি করে।
লিভার যদি ড্যামেজ হয়ে যায়, লিভারে যদি আপনি অসুস্থ হয়ে যান, লিভারের সমস্যা হলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ওই সমস্যা থেকে হেফাজত করবে, হজম শক্তি বৃদ্ধি করবে।
লিভার যদি ড্যামেজ হয়ে যায়, লিভারে যদি আপনি অসুস্থ হয়ে যান, লিভারের সমস্যা হলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে হেফাজত করবে, হজম শক্তি বৃদ্ধি করবে।
9 নাম্বার, অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টি ফাঙ্গাল গুণ।
9 নাম্বার, অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিফাঙ্গাল গুণ।
10 নাম্বার, রক্ত শূন্যতা দূর করে।
10 নম্বর, রক্ত শূন্যতা দূর করে।
শরীরের মধ্যে রক্ত শূন্যতা আছে না নাই?
শরীরের মধ্যে রক্ত শূন্যতা আছে না নাই?
অনেকে রক্ত শূন্যতা, বিভিন্ন রকমের সিরাপ খায়, বিভিন্ন রকমের ঔষধি, বিভিন্ন রকমের এই ঔষধ খায়, সিরাপ খায় শরীরের ভিটামিনের জন্য যেন রক্ত হয়।
অনেকে রক্ত শূন্যতা, বিভিন্ন রকমের সিরাপ খায়, বিভিন্ন রকমের ঔষধি, বিভিন্ন রকমের এই ঔষধ খায়, সিরাপ খায় শরীরের ভিটামিনের যেন রক্ত হয়।
যদি আপনি সকালবেলা এই পাথরকুচি পাতা আপনি খেতে পারেন, তাহলে আপনার রক্ত শূন্যতা দূর হবে।
সকালবেলা এই পাথরকুচি পাতা আপনি খেতে পারেন, তাহলে আপনার রক্ত শূন্যতা দূর হবে।
আপনি যদি বিশ্বাস করেন তাহলে ইনশাআল্লাহ অবশ্যই আপনার কাজ হবে।
আপনি যদি বিশ্বাস করেন তাহলে ইনশাআল্লাহ অবশ্যই আপনার কাজ হবে।
যদি আপনি এই পাতাগুলো কয়েকভাবে কিন্তু ব্যবহার করা যায়, পেস্ট বানিয়ে দেহের মধ্যে ব্যবহার করা যায়, অথবা সিদ্ধ করে পানিতে সিদ্ধ করে পানি পান করা যায়, অথবা সকালবেলা খালি পেটে চিবিয়ে চিবিয়ে রস খাওয়া যায়।
যদি আপনি এই কয়েকভাবে কিন্তু ব্যবহার করা যায়, পেস্ট বানিয়ে দেহের মধ্যে ব্যবহার করা যায়, অথবা সিদ্ধ করে সিদ্ধ করে পানি পান করা যায়, অথবা সকালবেলা খালি চিবিয়ে চিবিয়ে রস খাওয়া যায়।
সকালবেলা খালি পেটে যদি চিবিয়ে চিবিয়ে রস খান, ওইটাই কিন্তু বেশি উপকার।
সকালবেলা খালি পেটে চিবিয়ে চিবিয়ে রস খান, ওইটাই কিন্তু বেশি উপকার।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এমন কিছু ঔষধ দিয়েছে যে ঔষধগুলো গাছগাছালি ছাড়া কোনো কোথাও পাওয়া যায় না।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এমন কিছু ঔষধ দিয়েছে যে গাছগাছালি ছাড়া পাওয়া যায় না, এই একমাত্র গাছগাছালির মধ্যে পাওয়া যায়।
এই ঔষধ একমাত্র গাছগাছালির মধ্যে পাওয়া যায়। আল্লাহ তাআলা এই পৃথিবীতে যত ধরনের ঔষধ দিয়েছে, এই ঔষধের মধ্যে সর্বশ্রেষ্ঠ ঔষধ হইছে গাছের মধ্যে, সবচেয়ে বেশি ঔষধ এই গাছের মধ্যে।
আল্লাহ তাআলা এই পৃথিবীতে যত ধরনের ঔষধ দিয়েছে, ঔষধের মধ্যে সর্বশ্রেষ্ঠ ঔষধ হইছে গাছের মধ্যে, সবচেয়ে বেশি ঔষধ এই গাছের মধ্যে।
অনেকেই কয়, হুজুর এত চেষ্টা করে চেহারার উজ্জ্বলতা বাড়াতে পারি না, চেহারা কালো, মানুষে দেখতে পারে না, মানুষ পছন্দ করে না।
অনেকেই এত চেষ্টা করে উজ্জ্বলতা বাড়াতে পারে না, চেহারা কালো, মানুষে দেখতে পারে না, মানুষ পছন্দ করে না।
যদি আপনি এই পাথরকুচি পাতা চেহারার মধ্যে আপনি পেস্ট করেন, চেহারার মধ্যে যদি আপনি লাগিয়ে দেন পেস্ট করে, তাহলে আপনার চেহারা উজ্জ্বলতা বাড়বে, চেহারা ফর্সা হবে, আপনাকে দেখতে ভালো লাগবে, অনেক সুন্দর লাগবে।
যদি আপনি এই পাথরকুচি পাতা চেহারার মধ্যে আপনি পেস্ট করেন, চেহারার মধ্যে আপনি লাগিয়ে দেন পেস্ট করে, তাহলে আপনার চেহারা উজ্জ্বলতা বাড়বে, চেহারা ফর্সা হবে, আপনাকে দেখতে ভালো লাগবে, অনেক সুন্দর বলি রেখার মতো দাগ, ব্রণের দাগ অথবা কালো দাগ সব চলে যাবে।
বলি রেখার মতো দাগ অথবা ব্রণের দাগ অথবা বড় বড় কালো দাগ আপনার সব চলে যাবে। অনেকের বগলের নিচে দাগ পড়ে যায়, এই ঘাড়ের চতুর্পার্শ্বে কালো কালো দাগ পড়ে যায়।
অনেকের বগলের নিচে দাগ পড়ে যায়, এই ঘাড়ের চতুর্পাশে কালো কালো দাগ পড়ে যায়।
এই পাথরকুচি পাতা যদি আপনি সুন্দর করে পেস্ট করে এই দাগের মধ্যে, কালো দাগের মধ্যে লাগিয়ে দেন, তাহলে আপনার কালো দাগ চলে যাবে, আপনার বগলের নিচের দাগ চলে যাবে।
পাথরকুচি পাতা যদি আপনি পেস্ট করে এই দাগের মধ্যে, কালো দাগের মধ্যে লাগিয়ে দেন, তাহলে আপনার কালো দাগ চলে যাবে, আপনার বগলের নিচের দাগ চলে যাবে।
অর্থাৎ যেখানেই আপনার দেহের মধ্যে দাগ আছে আপনি লাগালে দেখবেন অটোমেটিকলি কয়েকদিনের মধ্যে সেই দাগ চলে যাবে।
অর্থাৎ যেখানেই আপনার মধ্যে দাগ আছে আপনি লাগালে দেখবেন কয়েকদিনের মধ্যে সেই দাগ চলে যাবে।
এই জন্য এই পাথরকুচি পাতা ব্যবহার করবেন, পাথরকুচি পাতা খাবেন, দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক আরো উপকার আছে।
এই জন্য এই পাথরকুচি পাতা ব্যবহার করবেন, পাথরকুচি পাতা খাবেন, দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক আরো উপকার আছে।
এর মধ্যে 10টার কথা বললাম, এই 10টা বড় বড় ক্ষতি থেকে, বড় বড় রোগ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে হেফাজত।
10টার কথা বললাম, 10টা বড় বড় ক্ষতি থেকে, বড় বড় রোগ থেকে আল্লাহ পাক।